আমার আড়াই মাসের বাচ্চা মেয়েকে আমার শাশুড়ি একবারের জন্য কোলে নেননি, কেবল মেয়ের গায়ের রং কালো হয়েছে বলে। এই রঙের জন্য আমি দায়ী নই। আবার প্রশ্নটা রঙেরও নয়, সব রঙের মানুষের সৃষ্টিকর্তা একজনই। বাচ্চা সুস্থ আছে, ওজন স্বাভাবিক আছে, ঠিকমতো শ্বাস নিতে পারছে, এই কি যথেষ্ট নয়? প্রচণ্ড মন খারাপ হয়ে এলো আমার। সোনাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিলাম। গোসল করতে যাওয়া প্রয়োজন এখন, কিন্তু একা রেখে যেতে ইচ্ছে করছে না। বাড়িতে মানুষ বলতে আমার শাশুড়ি আর স্কুল পড়ুয়া ননদ আছে। আমার বড় শ্বশুর আব্বু কাজে গেছেন। আমি কাপড় ঠিক করে উঠে দাঁড়ালাম। সোনাইয়ের দুপাশে ছোট কোলবালিশ রেখে কপালে ছোট করে চুমু খেলাম। এরপর রুম থেকে বেরিয়ে রাহার রুমে গেলাম। দরজা নক করে বললাম, রাহা ফ্রি আছো? রাহা বসে ফোন টিপছিল। আমাকে দেখে বলল, হ্যাঁ ভাবি বলো। মিহি হেসে বললাম, বোন একটু আমার রুমে এসে বসো না, আমি গোসল সেরে আসি। রাহা বলল, হ্যাঁ ভাবি যাচ্ছি। রুম থেকে বেরোতে সরাসরি শাশুড়ির সামনাসামনি পড়লাম। আমার দিকে কিভাবে যেন তাকিয়ে আছেন। আমি চুপ করে চলে আসতে চাইলাম। সেই মুহূর্তে তিনি বলে উঠলেন, কি গো বউ, আমার মাইয়াডারে নিজের কামের বেটি পাইছনি, যখন মর্জি ফরমাস খাটাইবা কি? আমি সঙ্গে সঙ্গে প্রত্যুত্তর করলাম না, না মা ওরকম কিছু না, আমি শুধু এসে একটু বসতে বলেছি। আপনি ভুল বুঝছেন। যা বোঝার ঠিকই বুঝছি, তুমি বুঝাইতে আইসো না, নিজের ঘরে যাও। রাহা তখন আমার দিকে করুণ চোখে তাকালো। আমি কিছু বললাম না, নিজের রুমে চলে আসতে নিলাম। তখন আমার কানে তাদের কথা এলো। রাহা বলছে, মা তুমি বাবির সাথে এরকম কথা কেন বলো? তোর সমস্যা কি? যার সাথে যেমন কথা কমন লাগে অমনিই কই আমি। শখ করে ফোলাডারে বিয়া করাইছিলাম, চাইছিলাম একটা বাদ্য বউ আনমু, আমার সব কথা শুনবো এমন, অথচ কপালে জুটছে এমন, প্রত্যেকটা কথাই তর্ককরণ লাগে ওর। আল্লাহ বাঁচাইয়া রাখলে আমার পোলার আমি আবারও বিয়া করামু। আমি চলে এলাম ওখান থেকে। কি যে কান্না পাচ্ছে, খুব ইচ্ছে করছে কেঁদে বুক বাসাতে, কিন্তু এখন বয়স হয়েছে, কান্না করে বায়না ধরে খেলনা গাড়ি পাওয়ার বয়সটা আমার আর নেই। লম্বা একটা শ্বাস টেনে সোনাইকে আরেকবার ঠিকমতো গুছিয়ে শুইয়ে দিয়ে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। আমার বিয়ে হয়েছে সাড়ে তিন বছর। তখন আমি অনার্স সেকেন্ড ইয়ারে। একদিন কলেজ থেকে বাসায় ফিরে বাসার বসার ঘরে অনেক মানুষ দেখতে পেলাম। আম্মা আমাকে বলল, অঙ্গজা শোন মা, তোকে দেখতে আসছে এরা, ভীষণ ভালো ঘর, সম্বন্ধ আসছে, তৈরি হ। তারপর আমাকে রেডি করিয়ে নিয়ে এলো ওখানে। পরে বুঝলাম তারা মেয়ে দেখতে এসেছে। বরাবর মতোই আনুষ্ঠানিকতার সাথে মেয়ে দেখাটা হয়েছিল। মেয়ে দেখার রীতিনীতি আমার জানা, তাই চুপ করে মেনে নিয়েছিলাম সব। আর চোখে কবার আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তাকে দেখে দেখে গেছি। লোকটা ভীষণ শান্ত, একবারও আমার দিকে তাকায়নি। আমার শাশুড়ি এবং কাকি শাশুড়ি আমাকে পছন্দ হয়ে গেল সেদিন। তারপর আমাকে আংটি পরিয়ে রেখে গেল এবং মাসখানেকের মধ্যেই বিয়ে।
বরের নাম জানতে পারি বিয়ের দিন, মাহাতাব সিদ্দিকী। বাবা মায়ের একমাত্র ছেলে, ভীষণ দায়িত্বশীল ও মা ভক্ত। প্রথমে প্রচুর ভয় থাকলেও বিয়ের পর যখন শুনতে পারি আমার শ্বশুর বাড়িতে আমার পড়াশোনার ব্যাপারে কোনো জবরদস্তি চাপিয়ে দেওয়ার মতো নেই, প্রচণ্ড খুশি হয়ে পড়ি আমি। কিন্তু সংসার আর পড়াশোনা দুটো একত্রে সামলাতে পারিনি। আমার শাশুড়ি কখনো আমাকে রান্নাবান্না করতে বলেননি, তবে তাকে একা সব রান্না করতে দেখতে আমার বিবেকে বাধত। আমার শাশুড়ি আমাকে কখনো বলেনি বাড়ির কাজ করতে, তবে চুপচাপ বসে আয়েশ করতে আমার বিবেকে বাধত। আমার শাশুড়ি আমাকে কখনো মাছের মাথাটা খেতে বারণ করেননি, কিন্তু ননদ ভারী পছন্দ করে, ওকে ফেলে নিজের পাতে মাছের মাথাটা তুলে নিতে আমার বিবেকে বাধত। আমার শাশুড়ি আমাকে কখনো পড়াশোনা ছাড়তে বলেনি, কিন্তু কাকি শাশুড়িরা যখন পরনিন্দা ও পরচর্চা করতে রোজ রোজ বাড়িতে এসে গরম খবর হিসেবে বাড়ির বউয়ের বাড়ির সব কাজ টাজ শাশুড়ির উপর ছেড়ে দেওয়া নিয়ে কথা বলতো, দিনের নামে কলেজ গিয়ে হিল্লিপনা করার উপর লাগাম টানার উপদেশ আমার শাশুড়িকে দিত। আড়ালে তা শুনতে আমার বড় বিবেকে বিঁধেছিল। পরের দিন শাশুড়ি মাকে গিয়ে বলি, মা, আমার না আর কলেজ যেতে ভালো লাগছে না, আমি বরং শুধু এক্সামগুলোই দেই। মা সায় দিয়েছিলেন। আমি পুরোপুরি সংসারে মন দেই। আর তারপর হুট করে মনে হয় পড়াশোনা করে আর কি হবে, আমার পুরো জীবনটা তো আপাতত আমার স্বামী আর সংসার। আমি সংসারী হয়ে উঠি। আমি পড়াশোনাকে জলাঞ্জলি দেই, অথচ একসময় ডিপার্টমেন্টের টপার ছিলাম। ভাবতেই দীর্ঘশ্বাস আসে আমার। গোসল দিয়ে রুমে এসে দেখি সোনাই জেগে আছে। আমি শাড়ির আঁচল গোছাতে গোছাতে ওর কাছে চলে এলাম। আমার দিকে কেমন বড় বড় করে তাকিয়ে আছে। আমি দু হাতে গিয়ে দিয়ে বললাম, আম্মুর কাছে আসবে সোনা? সোনায় হাত পা তুলে হাসতে লাগে, দ্বন্দ্ববিহীন মাড়িগুলো দেখা যায়। আমি ওকে কোলে তুলে নিয়ে বুকে জড়িয়ে বলি, ওরে আমার লক্ষ্মী সোনাটা রে, খিদে পাচ্ছে? তখন তো খেলেই না, বাবাকে মিস করছ? সোনায় আবার খানিকটা ঘুমাইলেই আমি ওকে ঠিকমতো শুইয়ে রান্নাঘরের দিকে গেলাম। রাতের রান্নাটা করতে হবে। মা আমাকে রান্নাঘরে আসতে দেখেই অন্যদিকে তাকিয়ে চলে গেলেন। আমি নীরবে শ্বাস ফেলে মুরগিটা কাটতে লাগলাম। কিছুক্ষণ বাদে মেয়ের কান্নার আওয়াজ এলো। আজ পেয়ে আমার বুকটা কেঁপে উঠল। হাতের মুরগি ফেলে হাত ধুয়ে যেতেও সময় হবে। রাহাকে ডাকলাম, রাহা। ডাকটা বোধ হয় শুনতে পেল না। মা সোফায় বসে টিভি দেখছেন আমার রুমের পাশেই। আমি উঠে হাত ধুয়ে জলদি রুমে এসে দেখি মেয়ে কোলবালিশ সহ বিছানা থেকে পড়ে গেছে। আমার পুরো শরীর অসাড় হয়ে এলো। আমি ক্ষণিকেই কান্নারত মেয়েটাকে বুকে জড়িয়ে নিলাম। আমার বিছানাটা বেশি উঁচু না, এক হাতের মতো হবে। উবু হয়ে কোলবালিশের উপর পড়েছে, অল্প লেগেছে বোধ হয়, নাকে, কপালে আর ঠোঁটে। ঠোঁটের সম্মুখে কেটেছে হয়তো, সামান্য রক্ত। বুকে এসে সোনাইয়ের কান্না থেমেছে। আমার চোখ ছলছল করে উঠল। মেয়েকে বুকে নিয়ে বাইরে গেলাম। মা কি রান্নার আওয়াজ শোনেননি?
এত পাষাণ কেউ হয়? আমি বসার ঘরে গিয়ে মায়ের মুখোমুখি হয়ে টিভির সামনে দাঁড়ালাম। তিনি ভ্রু কুঁচকে ফেলে বললেন, এগুলা কিসের নাটক মারাইতেছ? সরো এখান থেকে। আমার চোখের জল গাল বেয়ে গড়িয়ে পড়ল। বিতৃষ্ণায় মুখ বিষিয়ে উঠল। বোধহয় এই সাড়ে তিন বছর প্রথমবার গলার আওয়াজ উঁচুতে তুললাম। আপনি মানুষ মা, এটা আমার একার মেয়ে, আপনাদের রক্ত না? একটু দয়া মা হয় না আপনাদের? কিভাবে মুখ ঘুরিয়ে থাকতে পারেন? আড়াইটা মাস হলো একবারও কোলে নেননি, তাকিয়ে দেখেননি কেন? চোখ রাঙিয়ে উঠলেন মা। অঙ্কজা, তোমার হ্যাডাম দেখে অবাক হইতেছি। কার লগে কথা কইতেছ, ভুলে গেছ? আমি প্রত্যুত্তর করলাম, মা ভুল বলতেছি না আমি। আপনি দেখেন, আপনার ছেলেরই তো সন্তান, কিভাবে পারেন মুখ ঘুরিয়ে থাকতে? মা ধমক ধমকে উঠলেন, চুপ, এত কথা কই পাইতেছিস? বাড়ি থেকে বাইর করে দিতে পারি, ভয় ডর লাগে না? হ্যাঁ, এটারে তোর বাপের বাড়ি পাইছস? আমি থমথমে আওয়াজে বলে উঠলাম, আপনি আমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলতে পারেন না মা। আমি যেমন এই বাড়ির বউ, আপনিও বউ, এই বাড়ির মেয়ে নন। আপনারও এই বাড়ির উপর অধিকার নেই। আমারও অধিকার চেনাইতেছস? আমি নরম হলাম। বেয়াদবি মাফ করবেন মা, আপনি সোনাইকে দেখেন একটু, গায়ের রঙের উপর ওর কি দোষ? আমরা তো ইচ্ছে করে করিনি। একটু তাকিয়ে দেখুন কি মায়াময় চেহারা ওর, কিভাবে আপনার দিকে তাকিয়ে আছে। কোলে নেবেন না? আপনাদের রক্ত নাও। এবারে শাশুড়ির বলা কথাটা আমার অন্তরাত্মা কাঁপিয়ে তুলল। এই কালা মাইয়ারে আমি আমার রক্ত মানি না। কোন কাল বেজম্মা এটা, কোনখানে কোন কুকাম কইরা আইসা পয়দা করছো সেটারে কে জানে। তোদের দুইটারে যে এই বাড়িতে এতদিন জায়গা দিছি, এই তোদের সাত কপালের ভাগ্য ছিল। আর এই তুই গুঁড়া উড়া শুরু করছস, থাকতে খাইতে পারতেছিলি, ভালো লাগতেছিল না। আমি কথা হারিয়ে ফেললাম। একবার মায়ের দিকে তাকালাম, একবার মায়ের মেয়েটা আবার কান্না করে যাচ্ছে এক নাগাড়ে। আমি স্তব্ধ হয়ে আছি। এমন সময় কলিং বেল বাজলো। মা দৌড়ে দরজার কাছে গেলেন। দরজা খুলে আমার বরকে দেখতে পেয়েই কুমিরের কান্না কেঁদে বলে উঠলেন, বাবু আমি কি সর্বনাশ করলাম এটা, তোর লাগি এমন বউ আনলাম, বড় ছোট মানে না, কুকাম করে একটারে ফয়দা করছি। আমি জানতে পারায় আমার গালাগাল করতেছে, কইতেছে এই বাড়িতে আমার অধিকার নাই, দুই দিন পর বাড়িতে বাইর কইরা দিব। আমি এখন কই যামুরে? কি কপাল করে এমন বউ আনছিলাম। শাশুড়ি মায়ের হায় হায় দেখে আমি এখনো চুপ। শুকনো মুখে তাকিয়েছি মাহতাবের দিকে। বাড়ি আসতে না আসতে এমন শুনল, ওর রাগ বেশি, তারও বেশি ধৈর্য। এখন মাহতাব শেষ ভরসা। মাহতাব, তুমিও কি মায়ের কথায় আমাকে অবিশ্বাস করবে? বাবু আমি কি সর্বনাশ করলাম এটা?
মাহতাব নিশ্চুপ সব শুনল। এরপর বাড়ির ভিতরে এলো। এসে সোজা আমার কোল থেকে সোনাইকে নিজের কোলে তুলে নিল। ঠোঁটের উপরিভাগ সামান্য কালচে দাগ পড়েছে। মাহতাব সেদিকে তাকিয়ে আমাকে বলল, তুমি কিছু বলবে না অঙ্গজা? মাহতাবের দিকে দৃষ্টি স্থির করে বললাম, কিছু বলার নেই সত্যি। মাহতাব সামনের সোফায় বসলো। মা গিয়ে এসে দাঁড়ালেন। মাহতাব একবার মায়ের দিকে তাকিয়ে আবার আমার দিকে তাকালেন। আমাকে বলল, প্রতিটি গল্পের দুটো দিক থাকে, দুটো বিপরীত পক্ষের। মা নিজেরটা বলেছে, আমি তোমারটা শুনতে চাই। একদিক শুনে জাজ করব না আমি। হয়তো মাটিতে ফেলে রাখা সংখ্যাটিকে তুমি সিক্স দেখছ, মা নাইন। এর মানে এই নয় একজন ভুল অপরজন ঠিক, দুজনে ঠিক ভিন্ন। অঙ্গজা, তুমি কি বলবে না কিছু? আমার ছলছল করা চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। আমি মুছে নিলাম। তারপর লম্বা একটা শ্বাস টেনে বললাম, মা বলেছে তোমাকে আবার বিয়ে করাবে। মাহতাব সামান্য হাসল, এটুকুই? আমি মাথা দুদিকে নেড়ে নেতিবাচক প্রকাশ করলাম। মাহতাব এবার মায়ের দিকে তাকিয়ে বলল, বয়স একত্রিশের কোঠায় পা রেখেছে, নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে বিয়ে করে বিয়ে করে বলো তো। মা বললেন, বাবু তোর বউ এখন তোর কান ভাঙাইব। মাহতাব মুচকি এসে বলল, তুমি এখানে বসো মা, দেখি কিভাবে কান ভাঙায়। ঠিক আছে। মা মাহতাবের পাশে বসলেন। মাহতাব আমাকে বলল, এরপর? মা আমার মেয়েকে ছুঁয়ে দেখেন না। মেয়েটাকে আজ খাট থেকে পড়ে গিয়ে কান্না করছিল, মা তাও একবার দেখেননি। মাহতাব মেয়ের মুখের দিকে তাকিয়ে আছে। আমাকে থামতে দেখে বলল, এরপর? মাকে প্রশ্ন করি, কেন মা এমন করেন? মা কি বলল? মা বললেন, ও নাকি আপনাদের রক্ত না, আমি কোথায় কি করে এসে মানে ওকে জন্ম দিয়েছি, মানে ওর বাবা অন্য কেউ। আমার কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছিল, গলা ভিজে আসছিল। মাহতাব মেয়ে নিয়ে উঠে দাঁড়ালো। মায়ের দিকে ঘুরে মাকে বলল, মা এসব সত্য? মা আমতা আমতা করে বললেন, ভুল নাকি? দেখ এই মাইয়া থোতমারা দেখ, তোর মতো কোন দিক দিয়ে হইছে, না চেহারার সাইজ না গায়ের রং, যে কেউ দেখা কই বলে দিবে এর বাপ তুই না। মাহতাব চোখ বুজে ফেলল। এরপর মায়ের দিকে তাকিয়ে আবার বলল, তার মানে তুমি স্বীকার করছো তুমি এসব বলেছ? হ কইছি, যা সত্য তাই কইছি। এখন তুইও কি আমার বাড়িতে বাইর করিয়া দিবি বাবু? চম্পা ভাবি আমার কইছিল এ বউ তোরে তাবিজ টাবিজ করে রাখছে, এখন বুঝতে পারছি আমি। মা কাঁদতে লাগলেন। মাহতাব মায়ের দিকে এগিয়ে গেল। মায়ের ডান হাত উঠিয়ে মায়ের মুখে ছুঁয়ে কান্না মুছে দিতে লাগলো। মা ছ্যাঁত করে উঠে সরে গেলেন। বললেন, এটা কি করতেছস? এ বেজন মার বেজন মারে দিয়া সোয়াবিন আমারে, পাপ লাগবো আমার। মাহতাব সরে দাঁড়ালেন।
আমার মুখোমুখি হয়ে বললেন, তুমি মাকে সরি বলো। আমি বিস্মিত মুখে বলি, কেন? তাকে অধিকার চেনানোর জন্য। আমি দম নিলাম, চোখের পানি মুছে মায়ের কাছে অধিকারের প্রসঙ্গের জন্য মাপ চাইলাম। মা বোধহয় সামান্য হাসলেন। আমার অসম্ভব খারাপ লাগলো বিষয়টা। আর সেই মুহূর্তে মাহতাব বলে উঠল, আটটা কুড়ি বাজে অঙ্গজা, নয়টার মধ্যে তোমার আর আমার সোনাইয়ের জিনিসপত্র সব গুছিয়ে ফেলো, আমরা বেরোবো। আমি বুঝতে না পেরে ওখানেই দাঁড়িয়ে রইলাম। মা অবিশ্বাস্য চোখে তাকালেন মাহতাবের দিকে, জিজ্ঞেস করলেন, কি কসেডি, কনে যাবি? মাহতাব মুচকি হাসলেন মায়ের দিকে তাকিয়ে, বললেন, আমি কারোর প্রতি অবিচার করব না। এখানে থাকলে রোজ রোজ তোমার আর আমার বউয়ের ঝগড়াঝাটি হবে। মনের ভেতরে একবার সন্দেহের উৎপত্তি হয়ে গেলে কখনোই আর বিশ্বাস করা যায় না কাউকে। তুমি আমার বউকে বিশ্বাস করতে পারবে না আর। আমি চাই না যে মেয়েকে নিজের সব কিছু ছেড়ে আমার কাছে এসেছে সেই মেয়েটাকে কষ্টে রাখতে। পৃথিবীর সমস্ত কষ্টকে আমি শূন্যে পৌঁছাবো আমার বউয়ের জন্য। কষ্টটা যদি তোমার তরফ থেকে আসে আমি ঢাল হতে পারবো না সব ক্ষেত্রে। মাতৃআজ্ঞা পালন করতে করতে হয়তো মেয়েটাকে কষ্ট দিয়ে ফেলবো। তাই তোমাদের আলাদা থাকাই ভালো। তোমার জন্য তোমার পরিবার আছে, আমি আছি, আমার বউ আর মেয়ের জন্য কেবল আমিই আছি। আপাতত চাইছি সবাই ভালো থাকুক। মাহতাবের এত সব কথার মাঝে আমি আটকে রইলাম। তার বারবার বলা আমার বউ কথাটিতে মা চিল্লিয়ে উঠলেন, আব্বা যাইস না, আমি কাল তোর হুজুরের কাছে নিয়ে যামু। চম্পা ভাবি কইল আমারে কইছিল বউ তোরে তাবিজ করছে, আমি বিশ্বাস করি নাই তখন, কিন্তু এখন বুঝতেছি। আল্লাহ আমার কি সর্বনাশ হইল। আম্মা কাইল না, এখনই চলো, তোর হুজুরের কাছে নিয়ে যামু। মাহতাব বলল, মা, আমার স্ত্রীর চরিত্র সন্তানের জন্মের প্রশ্ন তুলে তুমি আমায় বুঝিয়েছ আমি স্বামী ও বাবা হিসেবে কতটা ব্যর্থ। সেখানে কিভাবে একজন আদর্শ ছেলে হিসেবে তোমার আঁচলে বাধা পড়ে বলো তো? মা অশ্রুসিক্ত নয়না মাহতাবের দিকে তাকিয়ে রইলেন। তারপর কি যেন একটা ভেবে তেড়ে আসতে নিলেন আমার দিকে। বিড়বিড় করে বলছেন, হারামজাদি, আমার এত শখের সংসার নষ্ট করতে আইসিস তুই। আগে থেকেই ভাবিরা কইছিল বউ কখনো মাইয়া হয় না, আগে থেকেই টাইটে রাখতে হয়, নাইলে মাথায় চড়ে নাচন শুরু করে, তারপর একসময় সংসার ভাঙি। আমার পোলাডারে একটা সারা তুই দুইটা কথা কইতো না আমার উপরে, সে আমার কথা শোনায় তোর লাগি। তোর মা এগিয়ে আমার চুলের মুঠি ধরতে এলেন। ওপাশ থেকে মাহতাব এসে মাঝে দাঁড়িয়ে পড়ল। মা হিস হিস করতে করতে বললেন, বাবু পথ স্যার, সামনেতে সর। মাহতাব কঠিন গলায় আমাকে আদেশ করলো, পাঁচ মিনিট, যা প্রয়োজন গোছাও। মা বললেন, কোথায় যাইবি না তুই?
এই মাগিরে যাইতে ক, ওরে আমার বাড়িতে বাইর হইতে ক। মাহতাব গলা আরও গম্ভীর হলো, অঙ্গজা তোমায় যেতে বলছি না রুমে, যাও। আমি চলে এলাম। রুমের ভেতর থেকেও মা ছেলের কথা শুনতে পেলাম। মা বিভিন্ন কথা বলে যাচ্ছেন, মাহতাব তা শুনছে। যখনই মা আমাকে আমার পরিবার তুলে গাল দিতে চাচ্ছে, তখনই মাহতাব বলে উঠছে, মা যা বলছো একটু ভেবেচিন্তে বলো। পরের বাড়ির মেয়েকে কিছু বলার আগে একবার ভেবে দেখো, তোমার ঘরেও একটা মেয়ে আছে, তোমার ঘরের মেয়েকেও একদিন পরের ঘরে যেতে হবে। আমি কাপড় গুছিয়ে বের হলাম। পাশের বাড়ি থেকে এলো রাহা। ও বাড়ির মেয়ে মেয়ে প্রিয়া আর ওই একই ক্লাসে পড়ে। গ্রুপ স্টাডির জন্য বোধহয় গিয়েছিল। ফিরে এসে আমাদের এভাবে বেরিয়ে যেতে দেখেও বিস্ময় নিয়ে বলল, কই যাচ্ছ তোমরা? মাহতাব ওর মাথায় হাত বুলিয়ে বলল, মায়ের খেয়াল রাখিস কেমন? আমার হাতের লাগেজ দেখেও বোধহয় কিছু ধরতে পারল রাহা। কেঁদে ফেলে বলল, যেও না। মাহতাব বলল, তোর ভাবি আর ভাতিজির থাকার উপযুক্ত স্থান এটা না রাহা। তুই চাস না ওরা সুখে থাকুক? রাহা আমাদের আটকালো না, মাও আটকালেন না। মাহতাব আমার কোল থেকে ঘুমিয়ে যাওয়া মেয়েটাকে কোলে তুলে নিল। ওকে বুকে জড়িয়ে অন্য হাতে লাগেজটা নিয়ে বলল, এসো। ও বেরিয়ে গেল, আর আমি সদরের চৌকাঠ আটকে গেলাম। আমার জন্য এই বাড়ি ছাড়া এতটাও সোজা না। বাড়ির বউ সারাদিন যেখানেই থাকুক, দিন শেষে তাকে ঘরে ফিরতে হয়, ঘরে বাধা পড়তে হয়। আমার সাড়ে তিন বছরের একটু একটু করে সাজানো সংসার আমি কিভাবে ছাড়ি? একবার পিছনে ঘুরে সোফায় মুখ কালো করে নতমুখী হয়ে বসে থাকা শাশুড়ি মাও কান্না করতে থাকা ননদকে দেখলাম। একটু পর বাবা ফিরবেন, এসে বলবেন, আম্মু এক কাপ চা দিয়ে যাও তো দেখি। আমার আর চা নিয়ে যাওয়া হবে না। আমার আর চায়ের বাহানায় বাবার সাথে ঘন্টাখানেক আলাপ হবে না। এ বাড়িতে সবচেয়ে বেশি কথা হতো বাবার সাথেই বলি। মানুষটাকে বলে যাওয়া উচিত নয় কি? মাহতাব তাড়া দিল, অঙ্গজা এসো, দেরি হয়ে যাচ্ছে। আমি চৌকাঠ পেরোলাম, কিন্তু এই রাতের নয়টা বাজে। আমাকে আর আমার আড়াই মাসের বাচ্চা সন্তানকে নিয়ে মাহতাব যাবে বা কোথায়? ব্যথিত চোখে যখন ওর দিকে তাকালাম, চোখের প্রগাঢ় পলক ফেলে মাহতাব আমায় আশ্বাস দিল, আমি আছি। বাতাসেরা যেন একত্রে গান গেয়ে উঠল, পুরো পৃথিবী তোমার বিপরীতে থাকলেও আমাকে তুমি পাশে পাবে। প্রমাহতভাবে আমাকে নিয়ে সেদিন ওর একটা বন্ধুর বাড়িতে উঠল। বন্ধুর পরিবারের লোকেরা আমাকে আর আমার মেয়েকে আপন করে নিল ক্ষণিকেই। বাবার সাথে দারুণ একটা সম্পর্ক তৈরি হয়ে উঠেছিল আমার। বাবা কল দিয়েছিল রাতে, আমাকে ফিরতে বলেননি, কেবল হাসি মুখে বলেছিল, মা আমি চাই তুই ভালো থাকিস, আমি জানি এখন তুই ভালো থাকবি, আমার নাতনির খেয়াল রাখিস, আমি প্রতি সপ্তাহে দুবার করে তোদের দেখে আসব। মাহতাব পরের দিনের জন্য অফিস থেকে ছুটি নিয়ে নেয়। সকালে উঠেই অফিসের নিকটবর্তী এলাকায় বাসা দেখে ফেলল, একটা দুই বেডের বাসা। মাসের শুরু বেতনটা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে দুদিন আগেই। এতে সুবিধা হলো, মাহতাব বেতনের ষাট হাজার উঠিয়ে নিয়েই সেখান থেকে কুড়ি হাজার বাড়িতে পাঠিয়ে দেয়। বাবার ইনকাম যথেষ্ট হলেও মাহতাব বরাবরই কুড়ি হাজার মার হাতে এবং কুড়ি হাজার আমার হাতে তুলে দেয়।
আমার টাকাগুলো ডিপোজিট করে রাখতাম, বাকি টাকার কিছুটা বোনের কাছে এবং নিজের হাতে খরচের জন্য রাখতো। বাড়ির খরচ বাবার টাকাতেই চলতো। এখন পরিস্থিতি ভিন্ন, তবুও নিজ দায়িত্বে মায়ের কাছে পনেরো হাজার এবং বোনের হাত খরচের জন্য পাঁচ হাজার পাঠিয়ে দিল। মোটামুটি চলার জন্য বাকি টাকায় বাসায় অ্যাডভান্স দিয়ে টুকিটাকি সামগ্রী কেনা হলো। দশ হাজারের মতো রইল। বাসা পরিষ্কারের কাজে আমি হাত দিতে পারিনি, আমার মাত্রাতিরিক্ত ডাস্ট অ্যালার্জি। আবার ঝুঁকে মোছামুছি করতেও পারিনি। সবটা মাহতাব একাই করলো বিনা অভিযোগে। সারাদিন বাইরে খাবার দিয়েই চললাম। রাতে মেয়েকে ঘুম পাড়ানোর জন্য যখন শুয়েছি, মাহতাব এসে দুম করে পাশে শুয়ে পড়ল। আমি মলিন চোখে ওর ক্লান্তি দেখলাম। ও প্রচণ্ড উদাস গলায় আমাকে জিজ্ঞেস করলো, খুব কষ্ট হচ্ছে অঙ্গজা? এই তো কটা দিন কষ্ট করো, তারপর আমি সব ঠিক করে দিব। আমার কি যে খারাপ লাগলো, এই মানুষটা আমার প্রতি কোনো অভিযোগ নেই কেন? অন্য কোনো পুরুষ হলে এই ক্লান্তির জন্য বোধহয় খারাপ ব্যবহার করে ফেলতো, অথচ আমার পুরুষটা এমন কেন? নিজেকে নিয়ে ভাবে না কেন? আমি বিড়বিড় করে বললাম, মাহতাব চলো ফিরে যাই, এভাবে তোমার অনেক কষ্ট হবে। মাহতাব হাসল, আরও বাড়িতে তোমাদের কষ্ট হবে, আমি মানিয়ে নেব। আমি তোমার কষ্ট মেনে নিতে পারবো না যে, আমি তোমাদের কাউকেই কিছু বলতে পারবো না, তবে মাকে বোঝাবো, মাঝে মাঝেই বোঝা বোঝাবো সবটা মাকে। আমি অনেকদিন ধরেই আমার মেয়ের প্রতি মায়ের উদাসীনতা লক্ষ্য করেছি, কিন্তু টের পাইনি। তোমার বিষয়টা আগে বলা উচিত ছিল। আমি ফুপিয়ে উঠে বললাম, ভালোবাসি মাহতাব। মাহতাব এক হাত আমার গালে রেখে বলল, আমি আমার সন্তানের মাকে ভীষণ ভালোবাসি। আমার সে কি সুখ। ধীরে ধীরে সংসারটা গুছিয়ে নিতে লাগলাম। সোনাই বড় হতে লাগলো। ওর ভালো নাম মেহেরিন সিদ্দিকী Onggona. ওর চাঞ্চল্য বাড়ল। বাড়ির এক কোণা থেকে কোণা হামাগুড়ি দিতে লাগলো। বাবা প্রায়ই আসে। রাহা রোজ স্কুল থেকে ফেরার পথে সোনাইকে দেখে যায়। মেয়েটা বড় হতে লাগলো বাবার মতো করে। সবসময় ঠোঁটের কোণে বিশালে একটা হাসি থাকে। কাঁদে কম, হাঁটতে গেলে যদি পড়ে যায় তখন কাঁদে না। কিছুক্ষণ বসে থেকে এদিক ওদিক দেখে, তারপর ওঠার চেষ্টা করে। এখন সে কিছু শব্দ বলতে পারে, যেমন মা, বাবা, দাদা, মামানি, খাবো, যাবো, এসব। দুদিন ধরে ওকে শেখাচ্ছি দাদু বলা। ও শিখেছেও। তারপর আজ আমার অন্য নাম্বার দিয়ে মাকে কল দিলাম। মা যখন কল রিসিভ করলো, সোনাইয়ের সামনে ধরলাম। সোনাই একগাল হেসে দাদু দাদু বলতে লাগলো। ওপাশ তখন থমথমে নীরবতা। আমি হেসে ফেলে কল কেটে দেই। এরকম কাহিনী আমি মাঝে মধ্যেই করতে লাগলাম।
সোনাইকে নিয়ে আজ একটু বের হয়েছিলাম কিছু কেনাকাটায়। রাস্তায় মায়ের সাথে দেখা হয়ে যায়। তিনি এড়িয়ে গেলেন না, এগিয়ে এসে আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কি খবর? আমি মুচকি হেসে বললাম, আলহামদুলিল্লাহ মা, ভালো আছেন? যার পোলা বাড়ি ছাড়ে সেই মা ভালো থাকে? আমি টের পাই তার সূক্ষ্ম ব্যথাটা। এর মধ্যে সোনাই দুহাত বাড়িয়ে দিল মায়ের কোলে যাওয়ার জন্য। গোলমুখের ফুলো ফুলো গালে হাসছে। মা এড়িয়ে যেতে পারলেন না, কোলেও নিলেন না। কেমন এক দৃষ্টি সোনাইয়ের দিকে তাকিয়ে রইলেন। গাড়ির হর্ন বাজতে মা সংবিত শক্তি ফিরে পেলেন, এদিক ওদিক তাকালেন, তারপর বললেন, আমার পোলাকে আমার তে আলাদা কইরা ভালো করো নাই, আমার আমার ইচ্ছাকৃত না বুঝি। মা চলে গেলেন, আমিও ফিরে এলাম। তারপর কোইন্সিডেন্টলি মায়ের সাথে আমার একাধিকবার দেখা হতে লাগলো। এক রাতে বাবা আমার ফোনে ভয়েস মেসেজ পাঠালেন, সেখানে মা আর বাবার কথোপকথন ছিল। সম্ভব মায়ের অজান্তে তার রেকর্ড করা। মা বলছিলেন, জানেন বাবুর আব্বা, মায়েরা না এক্কেরে বাবুর মতো দেখতে। আমার বাবু ছোটকালে যেমন খালি হাসতো না, অমনে বাবুর মতো ডান গালে একটা টোলও আছে, আর চোখ ছোট ছোট হয়ে যায় হাসার সময়, খালি তাকাইতে থাকতে মন চায়। বাবু বললেন, তুমি না মেয়ে আর মেয়ের মায়ের ব্যাপারে কত কথাই বলেছিলা। মায়ের থেকে অনেকক্ষণ বাদে উদাস গলায় কথা এলো, পাশের বাড়ির ভাবিরা আমার নাতনির গায়ের রং নিয়ে যেমনি চোখ মুখ কোঁচকায়, আমার খারাপ লাগে। সেদিন ভাবি তো মেলা কথা কইল, রাগের মাথায় অঙ্গজার উপরে ঝাড়ছি, আমার উচিত হয় নাই। তাইলে কল দিয়া কও ফিরতে, কইলেই ফিরব। বাবা বললেন, চেষ্টা করতে পারো। মা চেষ্টা করলেন না, কথাও বললেন না আর। এভাবে আরও কটা মাস কাটল। ও বাড়ি থেকে চলে আসার দেড় বছরের বেশিই পেরিয়েছে। একদিন মাহতাব সন্ধ্যের আগেই অফিস থেকে চলে এলো, সাথে মাকে নিয়ে এলো। আমি প্রচণ্ড অবাক হয়ে যাই। মাকে ভেতরে এনে বাড়ির এদিক ওদিক দেখাতে লাগলো। আমাকে বলল মায়ের পছন্দ মতো রান্না রান্না করতে। আমি রান্নায় লেগে যাই। সোনাই রুমে খেলছিল, মাহতাব গোসলে গেল। আমি রান্নার এক ফাঁকে সোনাইকে দেখতে রুমে আসি। বেরিয়ে দেওয়া দরজার এক প্রান্ত দিয়ে সোনাইয়ের পাশে মাকে বসে থাকতে দেখলাম। সোনাই তার প্লাস্টিকের খেলনাগুলো নিয়ে খেলছে, একটা একটা মায়ের দিকে দিচ্ছে, আবার খেলছে। মা চুপ হয়ে ওর দিকে তাকিয়ে আছে, আদর করছে না, ফেলেও দিচ্ছে না, কেমন যেন বিমগ্ন চোখে আমার মেয়েকে দেখে যাচ্ছে। প্রশান্তির শীতল হাওয়া আমার অন্তর ছুঁয়ে গেল। আমি দৌড়ে রান্না করে এসে রান্নায় মন দিলাম। পাশে না পাশে না মা দেখে ফেলে। মাহতাব গোসল সেরে বেরোতেই ওকে জিজ্ঞেস করলাম, মা এলো নাকি জোর করে নিয়ে এলে? মাহতাব হেসে বলল, এভাবে আসতো নাকি? আসতে ইচ্ছে হলেও আসতো না, তাই জোর করেই নিয়ে এলাম। আমি আমার দায়িত্বশীল স্বামীকে মুগ্ধ চোখে দেখে গেলাম। যাওয়ার সময় মা বারবার পিছনে ফিরে তাকে চাইছিলেন। আমি বললাম, মা একদিন থেকে যান। মা তাতে রাজি না। মাহতাবের হাত শক্ত করে ধরে বললেন, আব্বা ফিরে আয়। মাহতাব নিশ্চল আওয়াজে বলল, তোমাকে রেখে বাবা কখনো অন্য জায়গায় থেকেছে মা? তুমি নানু বাড়ি গেলেও তো বাবা গিয়ে থাকতো। মা চুপ থাকলেন। মাহতাব আবার বলল, তাহলে আমি কিভাবে ওদের রেখে যাই? মা হয়তো খুব করে বলতে চাইলেন ওদের নিয়ে আয়, কিন্তু বললেন না কিছু। প্রলম্বিত শ্বাস ফেলে চলে গেলেন। এরপর সম্ভবত আরও কটা মাস যাওয়ার পর একদিন হুট করে মাহতাব আমাকে বলল এক জায়গায় নিয়ে যাবে তৈরি হতে। আমি সোনাইকে নিয়ে তৈরি হলাম। মাহতাব আমাকে চমকে দিয়ে আমার বাড়িতে নিয়ে এলো। মা দেখে অবাক হলেন প্রচণ্ড। চেহারায় বিস্ময়ের সাথে এক ঝাঁক খুশি নিয়ে জিজ্ঞেস করলেন, চলে আসছিস তোরা? যেন তিনি চান আমরা থেকে যাই, কেবলমাত্র ইগোর জন্য মুখ ফুটে বলতে পারছেন না। মাহতাব জবাবে হাসল, কিছু বলল না। রাহা এসে আমাকে জড়িয়ে ধরল। দুপুরে খাওয়া দাওয়া শেষ হলো। আরও কিছুক্ষণ থাকার পর হুট করে মাহতাব বলল, আবার একদিন আসবো মা, আজ যাই। মা সঙ্গে সঙ্গে বলল, না গেলে হয় না? মায়ের আওয়াজ ভেজা। মাহতাব মায়ের দুগালা হাত রেখে কপালে চুমু খেয়ে বলল, আবার আসবো। মা হয়তো কেঁদেই দিতেন। আমরা তখন বিদায় নিয়ে চলে এলাম। তারপর একদিন আমার ফোনে মায়ের কল আসে। মায়ের গলার স্বর ভেজা, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আপনি? খালি বাড়িতে ভাল লাগে না, সারাদিন একা থাকি, ময়রা পড়ে থাকলেও কেউ জানবো না। এভাবে বলছেন কেন মা? কেমনে কমু আর? মায়ের কথা শুনে খারাপও লাগলো, বাচ্চা বাচ্চামো দেখে হাসিও পেল। আমি জিজ্ঞেস করলাম, আমরা কি আসবো মা? আইসেই তো চইলা যাও। আপনি কি চান আমরা এসে থাকবো? এখন কি মাইক লাগাইয়া কমন লাগবো? মা রেগে যাচ্ছেন। আমি হেসে ফেলে বললাম, মা আসছি, দাঁড়ান। কল কেটে দিলাম। মাহতাবকে কল দিয়ে বললাম, আমি বাড়ি ফিরবো, অফিস থেকে সোজা বাড়িতে এসো, আর এ বাড়ির সব কিছু ও বাড়িতে নেওয়ার ব্যবস্থা করো। মাহতাবকে কিছু বলতে না দিয়েই আমি চলে এলাম। বাড়ি এসে দেখলাম মা সিঁড়ির সামনে বসে আছেন। এদিকে চেয়ে কেমন যেন লাগলো। এগিয়ে গিয়ে সোনাইকে সিঁড়িতে বসিয়ে মাকে জড়িয়ে ধরলাম। বললাম, আর যাব না। মা কিছু বললেন না, আগলে ধরলেন না, সরিয়েও দিলেন না। আমি সময় নিয়ে সরে এলাম। মা ভেতরে আসতে বলে তড়িঘড়ি করে ভেতরের দিকে চলে গেলেন। যাওয়ায় আমি স্পষ্ট দেখতে পেলাম তার চোখ ভেজা। রাতে মাহতাব এলো, মায়ের কাছে বলল, মা, মানুষের কথার জাল খুব শক্ত, কারো কথায় পেঁচাবে না, কেমন? তোমার মন মস্তিষ্ক তাদের শব্দরা কন্ট্রোল করতে পারে। আমার মা এত দুর্বল নাকি? মোটেও না। নিজে দেখবে, শুনবে, তারপর সঠিক বিবেচনা করে সিদ্ধান্ত নেবে। কথার আঘাতের চেয়ে বড় আঘাত নেই মা, এই আঘাত ওষুধ নেই। মা সম্পূর্ণ কথা বুঝতে পারে, তারপর আর আমাকে নিচু করে কখনো কিছু বলেনি। মাহাতাব পৃথিবীর সবচেয়ে ভালো স্বামী। তোমার নিরপেক্ষতা আমার এক আসমান সুখ উপহার দিয়েছে। সব স্বামীরা তোমার মতো হলে হাজারো মায়ের ঘর ভাঙে না, হাজার নারী অবহেলায় অবজ্ঞা নির্যাতনে এক কোনায় গুমড়ে মরে না। সব অঙ্গজার ভাগ্য কেন মাহাতাব নেই?